এর দ্বিতীয় প্রশ্নটি করেছেন কোন এক ভাই, সাহু সিজদার সঠিক পদ্ধতি কি? প্রচলিত সাহু সিজদা চলবে কি না?
জি আলহামদুলিল্লাহ, এটা একটা ভালো প্রশ্ন। সাহু সেজদার প্রচলিত যে নিয়ম চালু আছে, সালাতে ভুল হলো, তাশাহুদে পড়ছি, পড়ার পরে তাশাহুদ শেষ করে ডান দিকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বললাম, বলার পরে আবার সেজদা দিলাম, দুইটা সেজদা দিয়ে আবার তাশাহুদ পড়লাম। যে রেওয়াজ চালু আছে এটা সহিহ হাদিস দ্বারা প্রমাণিত নয়। বিশেষ করে ডান দিকে একবার সালাম ফিরানোর মর্মে পৃথিবী কোনো জাল হাদিসও নাই। সহু সেজদা দেওয়ার সময় একবার ডান দিকে সালাম ফিরাতে হবে মর্মে পৃথিবীতে কোনো জাল হাদিসও নাই, সমাজে চালু আছে। তবে মুনকার একটা হাদিস বর্ণিত হয়েছে সহু সেজদার পরে আবার তাশাহুদ পড়া সম্পর্কে। আপনি আবু দাউদ খুলুন, একশো দুই পৃষ্ঠা তিন পৃষ্ঠা, এই হাদিসটা বর্ণিত হয়েছে। হম তাশাহুদের সম্পর্কে বলেছিলাম, মানে সহু সেজদার পরে তাশাহুদ পড়তে হবে না, না সাহু সেজদার পরে আর তাশাহুদ পড়তে হবে না। কিন্তু জাবের রাদিয়াল্লাহু আনহু থেকে যে বর্ণনাটা এসেছে, আমি খোলায় বলে দিই আপনাদেরকে, যে ইমরান ইবনে হোসাইন থেকে, জাবের নয়, ইমরান ইবনে হোসাইন থেকে বর্ণনাটা এসেছে যে তাশাহুদ পড়া, সহু সেজদা দেওয়ার পরে আবার তাশাহুদ পড়লেন, এই বর্ণনাটা মুনকার। কারণ সহিহ বুখারীতে হোসাইন ইমরান ইবনে হোসাইন থেকে আরো বর্ণনা এসেছে, সেখানে সাহু সেজদা দেওয়ার পরে তাশাহুদ পড়ার কথা নেই। এই বর্ণনার মাঝে সনদের মাঝে দুইজন রাবি বাদ পড়ে গেছে, যার কারণে সহু সেজদা দেওয়ার পরে আবার তাশাহুদ পড়ার হাদিসটি কি জয়ীফ, ওটা চলবে না। অর্থাৎ নিয়ম এখন বলি, এক নম্বর মনে রাখবেন, কেরাতে ভুল হলে সহু সেজদা লাগে না। কেরাতে যদি ভুল হয় তাহলে সহু সেজদা লাগবে না। সহু সেজদা দিতে হয় রাকাত ভুল হয়েছে তখন, সেজদা যদি ভুল হয়ে যায় তাহলে ওই রাকাতটাই বাতিল, পুনরায় আবার আর এক রাকাত পড়ে সহু সেজদা দিয়ে সালাম ফিরাতে হবে, কেরাতের কারণে লাগে না। অনুরূপভাবে কুনুত পড়তে গিয়ে যদি ভুল হয় তাহলে সহু সেজদা লাগবে না। মূলত কোনো ওয়াজিব বাদ পড়লে বা রুকুন বাদ পড়লে সহু সেজদা লাগে। কিভাবে সহু সেজদা দেবেন? আপনি চার রাকাত সালাত পড়ছিলেন, দুই রাকাত পড়ে আবার উঠে গেলেন, তাশাহুদ পড়লেন না, তাশাহুদ বাদ গেল। এরপরে পুরো সালাদটি পড়ার পরে তাশাহুদ পড়ে আপনি সালাম ফিরানোর আগে দুইটা সেজদা দিলেন, আল্লাহু আকবার বলে দুইটা সেজদা দেওয়ার পরে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, তাশাহুদ দুইবার পড়া লাগবে না। রাকাত বাদ পড়ে গেছে, পরে বুঝতে পারলেন এক রাকাত ছুটে গেছে, ওই রাকাতটি পুরা পড়ার পরে আপনি তাশাহুদ পড়লেন, পড়ার পরে দুইটা সেজদা দিলেন, দেওয়ার পরে আপনি সালাম ফিরালেন। এই একটা পদ্ধতি। আর একটা পদ্ধতি দেখা যাচ্ছে যে ওই সহু সেজদা যে দিবেন আপনি এটাও ভুলে গেছেন, হতে পারে না এরকম, এটা হয়ে গেছে। তখন কি করবেন আপনি? তখন সালাম ফিরানোর পরে আবার দুইটা সেজদা দিবেন, দিয়ে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মর্মে অনেকগুলো হাদিস বর্ণিত কিতাবুত তাশাহুদের মধ্যে, সহিহ বুখারীর মধ্যে আসে একশো সাত আট নয় পৃষ্ঠা, অনেকগুলো হাদিস বর্ণিত হয়েছে, আপনার সেখান থেকে নিতে পারবেন।
ধন্যবাদ শাইখ।
পরিষ্কার তো? কারো প্রশ্ন আছে এ ব্যাপারে?
স্যার, ওই যে মৌলানা সাহেব যখন ওই ভুল করে ফেললেন, তাকবীর যখন দিলেন, তখন কি ও পিছন থেকে অনেকে উঠে যায়, এটা কি ঠিক? আমি ক্লিয়ার করাতে পারছি?
আল্লাহু আকবার বলে উঠে গেছে, উঠে বসে গেলেন ইমাম সাহেব।
উঠে যায় মানে মৌলানা তো বসে আছে,
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রশ্নটা প্রশ্নটা আমি ক্লিয়ার করি।
তার পিছন থেকে কেউ তাকবীর দিয়ে উঠে যায়।
প্রশ্নটা হলো এরকম যে যেখানে তাশাহুদের জন্য বসার দরকার সেখানে না বসে তৃতীয় রাকাতে গিয়ে উনি ভুল করে বসে ফেলছেন,
জি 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 জি
লোকমা দেয়া, লোকমা।
কিন্তু ওই সময় লোকমা দিয়ে আবার ইমাম সাহেব ওঠেনি, তার আগে উঠে গেছে।
জি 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 সুন্দর প্রশ্ন। ইমাম যদি ভুলও করেন এবং বসে যদি থাকেন, আমাকে বসেই থাকতে হবে। লুকমা আমি দিলাম, তবে লুকমা দেওয়ার ভাষা কিন্তু আল্লাহু আকবার নয়, সুবহান আল্লাহ বলতে হবে। ওটা আমাদের দেশে প্রচলিত আছে, এই যে বেশি হলে আল্লাহু আকবার আর কম হলে সুবহান আল্লাহ। এটাও জানে না, টোটালি সব কি বলে আল্লাহু আকবার বলে। আসলে লোকমাদের ভাষা এটা নয়, কি বলতে হবে? সুবহান আল্লাহ বলতে হবে।
আল্লাহু আকবার বলে ইমাম সাহেব যদি বসায় থাকে তাহলে আল্লাহু আকবার বলে দাঁড়ায়।
না, দাঁড়ানো যাবে না তো, ইমামের আনুগত্য করতে হবে। প্রয়োজনে সালাত শেষে তো সংশোধন করার পথ আছে তো, তাহলে ইমামের বিরোধিতা করা যাবে না। জি। আর একটা জিনিস ছুটে গেছে, যে ইমাম ভুল করেছেন সালাতে, সেই ইমাম যখন ওই একবার ডান দিকে সালাম ফিরাচ্ছেন তখন আপনি কি করবেন? এটা একটা প্রশ্ন তো। আপনিও সালাম ফিরাবেন কি না? না, যেহেতু হাদিস নেই, আপনি চুপচাপ বসে থাকেন। এরপরে সহু সেজদা দিয়ে ইমাম তো তাশাহুদ পড়ছে, আপনি কি করবেন? সহু সেজদার পরে কখনো তাশাহুদ নেই, এজন্য পড়া যাবে না। সুতরাং ইমাম যদি সুন্নাতের অনুসরণ না করে আর আপনার ওই জায়গায় যদি করার সুযোগ থাকে, তাহলে আপনি সুন্নাতের অনুসরণ করবেন। ইমাম হাদিসের বিরোধিতা করলে আপনি কি হাদিসের বিরোধিতা করবেন? না, আপনি সুন্নাতের উপর আমল করবেন।